তোমরা নজর দিও না, নজর দিও না।
থাকতে হবে, এরা আমার রিভাইভ দেবে না।
না, ও ভাই কেমনে জড়াই ধরে রাখছে গাড়ির উপরে ভাই, বাস্তবে তো সম্ভব না, যাই হোক সমস্যা নাই, ঠিক আছে।
ধুমা চালে ধুমা চালে ধুম।
কাবু ভাই আমি তোমার পিছনে আছি, চলো। হেই হেই,
ভাই আ- আমার চোখ নষ্ট হয়ে গেল না কেন এইসব দেখার আগে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে ভাই আবার ক্রাশ, আবার ক্রাশ মাওলা।
এ সামনে এনিমি।
আরে আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আপনার ছেড়ে যাই নাই।
ওকে ওকে, তাই তাইলেই হবে। আহা, এমনি সারা জীবন থাইকো, তাইলেই খুশি আমি।
সিংহের বাচ্চা
Emotional damage.
Police স্কোয়াড চলে এসেছে, গাড়ি নিয়ে ভাগো তালা ভাই।
এই আমার
গেল
ওরে ভাই, সেরা
আরে
গেল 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 গেল।
সেরা সেরা সেরা। কেডা মারবে?
ও ও
গেমিং তালহারে মারবে? মানে কি বলেন এগুলো আপনারা, ইম্পসিবল ব্যাপার গাইস।
তাহলে ওই জায়গার কি হাল হলো দেখছেন?
মানে আপনারা ভালোবাসাটা দেখছেন, সে স্কোয়াড রিভাইভ দিচ্ছে পুরো, মানে আমার জন্য ভেঙে গেছে, পিক ছাইরা পিকের রাজা ভাগছে। এর থেকে আর মানে কি, এর থেকে ভালো কি হতে পারে?
জান্নাত কি লাইভে ভাই? ভাই জান্নাত কি লাইভে?
এনিমি
না না, ও লাইভ
না না,
এনিমি, গাড়ি তালা ভাই,
স্ট্রিম
লাইভে না তো।
এনিমি কেলেঙ্কারি করেছে রে।
না। ভাই যা দেখ, জান্নাতের জান্নাতের আগুনে তুই এখন এনিমি ঝলসে দে, আমরা সবাই আছি তোর সাথে।
ধৈর্য ধরেন খালি ভাই।
ওকে,
না, আমার মেলা ধৈর্য, ছোটবেলাতে ধৈর্য অনেক একদম।
এনিমি কয়টা আসলো?
এই
ধৈর্য ধরবো
দুইটা দুইটা
বেশি না।
ভয় লাগে।
মাইয়া, মাইয়ার কাছে মরতে পারেন না। নাইস, দেখছেন মারে কেমনে, দেখেন খালি দেখেন।
বা- তা- তালা কইছে রিভাইভ না দিতে পারলেও ফ্রি ফায়ার ছাড়ি দেবে।
ওরে ফুল রেড, ও ভাই
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ধৈর্য ধরেন, দেখেন রিভাইভ যদি না দিতে।
এ জান্নাত, তুই তেল ভরা বন্ধ করে কপাল থেকে কি শুরু করেছিস ভাই?
গাড়ি
দেখবা তুমি এখন এটারও মাইরা দেবে কি কেমনে, দেখো তুমি খালি দেখো।
আরে ভাই পুলিশ স্কোয়াড চলে এসেছে, গাড়ি নিয়ে ভাগো তালা ভাই।
আরে এমন নাই রে, এমন।
গেল
ওরে ভাই, সেরা
আরে
গেল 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 গেল।
সেরা সেরা সেরা। কেডা মারবে?
ও ও
গেমিং তালহারে মারবে? মানে কি বলেন এগুলো আপনারা, ইম্পসিবল ব্যাপার।
ভাই এটি বেশি বেশি হয়ে যাচ্ছে না জান্নাত?
যাক, আমরা আমরা তো বেঁচে গেলাম, কিটা বাঁচলো মরলাম আমরা দেখার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ আমি তো রিভাইভ দিছি এবার, তো আমি জানি যে হান্ড্রেড পার্সেন্ট।
ও গাইস, এই এরকম রিভাইভ আপনাদের কেউ কোনোদিন দিবে না। Only gaming Talha is real.
ঠিক আছে ভাই।
দাঁড়াও তালা ভাই, আমি আসতেছি, তোমার কোনো ভয় নেই।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট।
আমি আমি আসতেছি, আমি
আমি জাস্ট আসবো আর মরবো, ঠিক আছে?
এই এই মুনিম, মুনিম,
আপনাকে বাঁচাচ্ছি, দাঁড়ান।
হুম হুম
ম্যাচ সাইডে দে, ম্যাচ সাইডে বেরো ভাই, এটা তো খেলতে দে।
আরে ভাই এনে দুইটারে নক করে দিছি, last one last one last one নামেন।
কিরে gaming how are you?
কাব্য ভাই মারেন।
তালহা কো মারা।
ওপি রিভাইভ কাব্য ভাই জান্নাত ওপি জোস।
আরে কি হলো এটা শেষে নাম আমার না ছিল জান্নাতে ছি- ভাই মারলাম আমি, জান্নাতে নাম চিল্লালি কে ভাই?
যা,
আরে আমি উপরে ছিলাম না, কভার দিছি না।
এটা বুঝতে হবে, মানে মনের ভিতরে যে আছে ভাই তার নামই তো আগে আসবে, তাই না?
আরে নক ভাই আমি তোদের সাথে খেলবো না, ম্যাচ ব্যাক দিয়ে দিচ্ছি। না
আচ্ছা ঠিক আছে।
তোমার কি, তোমার কি জ্বলে?
এই
হ্যাঁ, তোমার কি জ্বলে নাকি ভালোবাসা দেখ?
আমাদের থেকে আর লাভ নেই, চলো আমরা বেরিয়ে যাই কাব্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, I don't mind, কোন মাইন্ড করবো না ভাই, সমস্যা নাই বেরোয় গেলে।
যাও, তোমরা ব্যাগ দাও, তোমরা ব্যাগ দাও। আপনি আপনি এদিকে এসে ইয়া নিয়ে যান তালহা ভাইয়া, মেডি নিয়ে যান।
ভাইয়া তালি লাগবে না বাজান, আমার থাক।
না না ভাইয়া না, ভাইয়া না, তালহা গেমার মেডি।
এ এ
এটা তো রেসপেক্ট, বুঝেন না? এখন আমি তো আর সবার সামনে সিক্রেট নাম ধরে ডাকতে পারি না।
কি রে, আমি যে দুটোরে মারলাম, নিয়ে যাও কাব্য ভাই, নিয়ে যাও কাব্য ভাই, নিয়ে যাও।
না, আমি আমি পার্সোনালি তোদের ছাড়ি চলে যাচ্ছি ভাই।
যাও যাও যাও, একটু স্পেস দাও
আমারে নিয়ে যাও ভাই, আমার সাথে কি
আচ্ছা ঠিক আছে।
প্লিজ। বড় ভাইরা কাছে থাকলে হয় না, দূরেই থাকো।
শত্রুতা,
হ্যাঁ,
ভাই আ মানে লাজ লজ্জা হায়া পিত্তি ঘৃণা কিচ্ছু যদি থাকে থাকে কাকে ওইটাই নিয়ে চলে গেছে।
আমার সাথে কি শত্রুতা, সব বাদ দিয়ে দেশে দেশে দেশে
মরে কেমনে দেখেন গাইস, দেখেন।
এই যে শেষ। ওকে ওকে ওকে।
এই জান্নাত রিভাইভ দে। কি রে ভাই,
ও
রিভাইভ রিভাইভ।
কেমন কথাবার্তা হয়ে গেল
আরে আমি তো মানে তালহারে ছাড়া আর কারো চোখেই দেখতেছি না।
ওহো ভাই কাবু ভাই, কুষ্টিয়া কি গমের ওষুধের দাম কমানোর জন্য এক পাতা পাঠাই দেন আজকে, আর গম হইছে আমার।
ভাই। না, আমি নেক্সট ম্যাচে
শেষ।
আমি নেক্সট ম্যাচে জান্নাত আর তালা, আমি আর টুয়েলভ লল, আমি টু ভার্সেস টু খেলতে চাই।
আর এক গরিবের কাছে যাচ্ছিল।
আপনি এদিকে চলে আসেন, আমি বাঁচাচ্ছি আপনাকে।
আরে খুদা ভাই, আমি
আহা।
হ্যাঁ আমি ভাই, আমি বুঝ চালাইছি, আমার কাব্য ভাইয়ের পিছনে পিছনে থাকতে হবে, এরা আমার
মরি, আমি
তোমরা নজর দিও না, নজর দিও না।
রিভাইভ দেবে না।
না, ও ভাই কেমনে জড়াই ধরে রাখছে গাড়ির উপরে ভাই, বাস্তবে তো সম্ভব না, যাই হোক সমস্যা নাই, ঠিক আছে।
ধুম মাচালে ধুম মাচালে ধুম।
কাব্য ভাই আমি তোমার পিছনে আছি, চলো। হেই হেই,
ভাই আমার চোখ নষ্ট হয়ে গেল না কেন এইসব দেখার আগে?
আহা,
কেন কেন?
তুমি দেখো না, আমরা দূরে চলে আসছি। দেখছেন কেমনে মারি?
উপরে আরেকটা।
সেই না?
হ্যাঁ, এর জন্যই তো বেশি ভালো লাগে।
আল্লাহ
চলো আমরা এদিকে খেলা লুটে আসি।
এটা সোনিয়া আমার, আমার কি? আচ্ছা আমার মানেই তো আপনার, সমস্যা নেই।
হ্যাঁ সেটাই
আরে কি হচ্ছে এসব? এই মুনিম, এই
হ্যাঁ আমি শিওরই তো,
ভাই, মানে আমি বুঝলাম না বিষয়টা ভাই, যে কাউ এত হিংসা করার কি আছে ভাই?
শিওরই।
আপনি বিয়ে শাদী করে সেটেল হয়ে গেছেন, অন্তত ছোট ভাই ব্রাদাররা একটু সুযোগ মুযোগ তো দেওয়া লাগে, তাই না?
আমার তো তোকে সুযোগ দিতে সমস্যা নেই, কিন্তু তোরা আমাদের দুজনাক মাঝখানে রাখি যা শুরু করেছিস।
তুমি এই তোমরা মিউট যাও তো, তোমরা মিউট যাও, তোমরা মিউট যাও, শুনো না।
এটা তো মেনে নেওয়া যাচ্ছে না।
এই শালা চোর, সর এই জায়গাতে।
আমরা তো সরেই আসছি, তুমি তো কান পাইতা রাখছো।
ভাই আমি কোনো লোট মোট নেই, গরিব, আমি খুবই গরিব কাব্য ভাই।
তোদেরকে বলি ভাই আমি মরে যাব।
ও আচ্ছা,
কাদের এই এইরাম টিমমেট শত্রুরও যেন না থাকে।
আচ্ছা।
আমাদের আমাদের বাইকটা কোথায় গেল?
এ প্লেয়ার আসছে
আরে প্যারা নেই, চলো আপনাকে নতুন বাইক দিচ্ছি।
মুনিম।
উম, নতুন বাইক, ও ভাই এরকম লোকই তো দরকার যে আমার বাইক কিনে দেবে। আল্লাহ মানে।
ভাই উপরে একটা ডাউন দিয়েছি কিন্তু কিনলে মনে হয় পাবান না।
কোনটা লাগবে বলেন? ভি থ্রি আর ওয়ান ফাইভ, কোনটা কালার বলেন?
আরে ভাই আমার ক্রাশ করছে রে, আমার কাবু ভাইয়ের বদদোয়া লাগছে আমার গায়ে।
ভাই শোন, তোরা বেশিক্ষণ বাঁচবি না এভাবে চলতে থাকলে, দুনিয়ার শেষ সময় চলে আসবে।
আরে হাম হ্যাঁ না, হাম হ্যাঁ, হাম হ্যাঁ, হাম হ্যাঁ আপকে পাস, do not worry.
ওহো কাবু ভাই ভাল লাগতেছে না।
মানে কি
কাব্য ভাই সব কি বালের ক্যারেক্টার মেরে মেরে উঠে যাচ্ছে কাব্য ভাই। সনিক আর কত ডাউন দেবো আমি আর?
তুই চুপ থাক, তোর বিষয় কথা কথা বলতে এই জায়গায়।
এ তার আমি কিল পাচ্ছি না তো।
ওই সোনিয়ারে নিয়ে বইটা আছে।
ভাই কি শুরু করে আমি এই জায়গায় নগদে ধ্বংস হয়ে যাচ্ছে কাহিনী দেখি ভাই।
ভাই।
তোরা তুই সোনিয়া নিয়ে পড়ে আছিস। লিমিটের একটা মানে কি কি শুরু করেছে ওরা দুইজন।
এখন
কি শুরু
This is
তাদের
করছি আজীব তো।
আমরা এই জায়গায় দুটো বান্দা কি উপস্থিত আছি কি নাই?
ভাই কাব্য ভাই নাই মেনে নিলাম বিবাহিত মানুষ, আমি তো বড় সিঙ্গেল।
আপনি শিখেন।
ওমা
আরে আরে ভাই আবার ক্রাশ, আবার ক্রাশ পাগলা।
এ সামনে এনিমি।
আরে আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আপনার ছেড়ে যাই নাই।
ওকে ওকে, তাই তাইলেই হবে। আহা, এমনি সারা জীবন থাইকো, তাইলেই খুশি আমি।
কিংয়ের বাচ্চা মনে মামা ফিনিশ দিচ্ছে, আয় তাড়াতাড়ি।
এই যে জানেন এরা মরে যাচ্ছে, আমি তাও যাচ্ছি না, আপনাকে কভার দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
আরে সর্ব শালা তোদের দুজক পাবো, তোদের দুটো পাবো না রে জাগা মতো।
<laughs>
না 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 না, আমাকে দুজনটা আর পাচ্ছেন না ভাই। মনে করেন কি আমাকে দুজনটা কেমনে পাবেন, আমরা তো মরতেছি না ভাই। আরেকটা গেছে
যদিও যদিও আমারই মারা ছিল।
কিসনে মারা মেরে ভাই কো। ভাই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা লাগাও তো।
দাঁড়া বেবা মার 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 এই মার।
দেখো দেখো দেখো, মর মর মর, মেরে ভাই কো মারা, মেরে ভাই কো, ওটা মরবে ভাই, দেখো এটা মরবে, দেখো ভাইয়া দেখছো ভাই আমার কি চুরি হয় ভাইয়া?
এই সাইডে প্লেয়ার আসছে সাইডে। মার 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 সেটা মার। ঠিক আছে
ও তালা নিছে, তাহলে ঠিক আছে, it's okay, totally okay.
ঠিক আছে। মানে
ভাই, এটা আমার কি ছিল তো উঠে গেল কন্যে
ভাই কিল তালা নেছে তাই ঠিক আছে। আমরা
ভাই? এটাই বুঝবেন না কাবু ভাই,
আমরা ভেসে আইছি ভাই।
আরে এটা তুমি বুঝবা না, বাদ দাও।
মানে
রেড
এরম এই এত রেড আমি কাউরে মারতে দিই নাই জীবনে।
চোর আছে না,
শালা
আহা,
কিল চোর আছে না ভাবি।
শালা কবে বলবে যে দেখেছো পায়খানা কিভাবে করে দেখেছো, এমন পায়খানা দুনিয়ার কেউ করতে পারে।
<laughs> করতে পারবে।
এইটা ভাইয়ারে কোনো মাইয়া কইছিলাম
হান্ড্রেড পার্সেন্ট এর জন্য ওই কথা কয়ে বেরোনে গেছে।
নাই, জানলো জানলো কেমনে, জানলো কেমনে, ঠিক না?
আমার জীবনে না না তোর যে হাল আমার জীবনে
বইয়া।
ভাই।
এ কিরে হারা গেল কোন জায়গায় চিল্লা।